আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে। আপনারা দেখছেন Shobuz Zone channel, আমি মোহাম্মদ সবুজ রানা আপনাদের সাথে আছি। আজকে আমাদের বাসার পাশে একটি বিল আছে, বিলের নাম মধুকুড়ি বিল। ওই বিলে যাব। বিলটার নামটাই অসাধারণ বিল। এইরকম বিলের নাম কখনো আপনারা শুনেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। মধুকুড়ি বিলে যাচ্ছি আমি এবং আমার ভাইয়েরা সহ যাচ্ছি মধুকুড়ি বিলে, যেখানে আমার চাচার একটা বাগান আছে। সেই বাগানটা একটু দেখব কি কি গাছ আছে সেই গাছগুলো দেখার জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে বলে শুনেছি, সেগুলো দেখব কেমন লাগে। সাথে বিলটাও আপনাদের দেখাবো যে কত সুন্দর গ্রামের বিলগুলো হয়, সেই বিলটা দেখাবো। চলেন যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। আমি এখানে, আমার সাথে আমার ভাইয়েরা আছে, সবাই মিলেই আসছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমার চাচার লিচু বাগান। আম গাছও আছে, বিভিন্ন ফলের গাছ আছে। তবে বিশেষ আম আছে, সেটা হচ্ছে কাটিমন আম। নামটা আপনারা অনেকেই শুনেছেন এবং আমগুলা খেয়েওছেনও, অসাধারণ আমটা হয়। আর লিচুর গাছই সবচেয়ে বেশি। চলেন একটু অন্য বিষয়ে আপনাদের সাথে কথা বলে, আর আপনারা দেখতে থাকেন কি ধরনের গাছ আছে সেগুলো আপনারা দেখেন। তবে আম গাছে মুকুলও আসছে দেখছি, যেটা আমাদের এলাকায় বলে মুকুল, অর্থাৎ আম আসার আগ মুহূর্তে। এখন ক্যাপকাটে ভিডিও এডিট করা খুবই কঠিন হয়ে গেছে, এই জন্য আর কি ক্যাপকাটটা আনইনস্টল করে দিয়ে একটু নতুন একটি ভিডিও এডিটর অ্যাপস ইনস্টল করেছি, সেটা দিয়ে ভিডিও এডিট করতেছি। সেটাতে ওয়াটারমার্ক আসতেছে, কিন্তু ওটা রিমুভ করা যাচ্ছে খুব সহজে, যার কারণে নতুন একটি এডিটর দিয়ে ভিডিও এডিট করতেছি। আপনাদের কি ক্যাপকাটে ভিডিও এডিট করা যাচ্ছে, ওয়াটারমার্ক আসছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ওয়াটারমার্ক আসছে, এই জন্য আমি ক্যাপকাটটা আনইনস্টল করে নতুন একটি ভিডিও ইনস্টল করেছি। এই মধুকুড়ি বিলটা অনেক সুন্দর বিল। আপনাদের গ্রামের বিলগুলা এমনিতেই অনেক সুন্দর হয়। এই বিলটা বলা যায় খরস্রোতা বিলের মতো। বিশেষ করে যখন বর্ষাকাল আসে তখন প্রচুর এগুলা সবগুলা পানিতে ডুবে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন আমি, আমার বাবারা সবাই মিলে এই বিলে যখন বর্ষাকাল আসতো তখন আমরা প্রচুর মাছ ধরেছি এই বিলগুলাতে। প্রচুর, একবারে পুরাটাই ডুবে যায়। আর এখন দেখুন, এই সরিষার ক্ষেত যেগুলা দেখছেন, এগুলাতে হচ্ছে যখন আগে মানুষেরা ধান বেশি করতো, এই ধানগুলা কাটার পরে সেখানে হচ্ছে আমরা মাঠ করতাম, সেই মাঠে আমরা খেলাধুলা করতাম। আর বর্তমান সময় আসছে আধুনিক সময়, যেখানে ছেলেপেলেরা গ্রামেও ছোঁয়া লাগছে আধুনিকে, যার কারণে সবাই হচ্ছে মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। আর খেলাধুলার প্রতি তেমন কারো রুচি নেই। এখন সবাই ভার্চুয়াল জগতে চলে আসছে। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের অংশ হয়ে যাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।